বাগদাদে এক মুয়াজ্জিন ছিল যার নাম ছিল সলেহ আল মুয়াজ্জিন। ওই মুয়াজ্জিন তার জীবনে 40 বছর আল্লাহর দিকে ডেকেছে, অর্থাৎ আজান দিয়েছে। একদিন সে আজান দেওয়ার জন্য যখন মিম্বারে গেল, সে দেখতে পেল এক খ্রিস্টান মেয়েকে এবং সেই খ্রিস্টান মেয়েটার বাসা মিম্বার থেকে খুব কাছেই ছিল। সলেহ আল মুয়াজ্জিনের মনের মধ্যে কুমন্ত্রণায় আসা শুরু করলো, শয়তান তাকে ধোকা দিতে শুরু করলো, তার নফসকে সে সামলাতে পারলো না। সে আজান না দিয়ে ওই মেয়েটির কাছে চলে গেল এবং বলল যে আমি আপনাকে ভালোবাসি, সরাসরি প্রস্তাব দিল এবং আমি আপনাকে পেতে চাই। তো খ্রিস্টিয়ান মেয়েটি খুব চালাক ছিল। মেয়েটি ভাবলো এত মর্যাদাবান একজন ব্যক্তি যে সারা জীবন আল্লাহর দিকে ডেকেছে এবং সে একজন মুসলিম, সে আমার কাছে আসছে, এই সুযোগটা হাতছাড়া করা যাবে না। তো ওই খ্রিস্টিয়ান মেয়েটি বলল যে আমি আপনার সাথে সকল সম্পর্ক করতে রাজি আছি, কিন্তু একটা শর্ত আছে। শর্তটা হলো যে আপনাকে ইসলাম ধর্ম ত্যাগ করতে হবে এবং মুসলিম ধর্ম থেকে আপনাকে খ্রিস্টান ধর্মে আসতে হবে। এমত অবস্থায় সেই সলেহ আল মুয়াজ্জিন এতটাই বিভোর ছিল এবং এতটাই আক্রোশ ছিল তার প্রতি যে সে মুসলিম ধর্ম ত্যাগ করতে রাজি হয়ে যায় এবং সে মুসলিম ধর্ম ত্যাগ করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করে। এবং সেই মেয়েটি এতই চালাক ছিল, সেই মেয়েটি বলল যে আপনি যে খ্রিস্টান ধর্ম ত্যাগ করেছেন, পরবর্তীতে যদি আবার শাহাদা বরণ করেন তাহলে তো আপনি মুসলিম হয়ে যাবেন। প্রমাণস্বরূপ আপনাকে শরাব পান করতে হবে এবং আপনাকে শুকরের গোশত খেতে হবে যা আমার ঘরে উপস্থিত। তো সলেহ আল মুয়াজ্জিন এতটাই যে আক্রোশ এবং এতটাই বিভোর ছিল সে মেয়ের প্রতি, সে বলল যে আমি এটা তো রাজি আছি এবং সে শরাব পান করলো। সাধারণভাবে কেউ যদি মদ বা শরাব পান করে তার মনের খায়েশা বেড়ে যায়। তো সলেহ আল মুয়াজ্জিন যখন ওই মেয়েটির কাছে যাইতে চাইল, মেয়েটি বলল যে যেহেতু আপনি মুসলিম ধর্ম থেকে খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছেন এবং আমার শর্ত পালন করেছেন, আপনার সাথে আমার সম্পর্ক হবে, তবে বৈধভাবে আমার বাবা আসলে বিয়ের মাধ্যমে। এমত অবস্থায় সলেহ আল মুয়াজ্জিন প্রশ্ন করলো যে আমি এতক্ষণ সময় কি করব। তো ওই মেয়েটি বলল যে আপনি আমার উঠান বা ছাদের মধ্যে ঘোরাঘুরি করেন আমার বাবা আসা পর্যন্ত। সলেহ আল মুয়াজ্জিন যখন ছাদের মধ্যে হাঁটাহাঁটি করছিল বা পাটচারি করছিল, তখন তার মাথা ঘুরে নিচে সে পড়ে যায় এবং তার মৃত্যু হয়ে যায় সেখানে। একবার চিন্তা করুন যে মুয়াজ্জিন 40 বছর আল্লাহর দিকে ডেকেছে, তার মর্যাদা কিয়ামতের সময় কত উপরে থাকতো। সেই মুয়াজ্জিন শেষ অবস্থায় মৃত্যুবরণ করলো ঈমান হারা হয়ে। মেয়েটির বাবা যখন বাসায় আসলো, বাসায় আসার পরে দেখলো সলেহ আল মুয়াজ্জিন নিচে পড়ে আছে এবং সে মৃত্যুবরণ করেছে। এমত অবস্থায় সেই পিতা তার মেয়েকে প্রশ্ন করলে তার মেয়ে বিস্তারিত ভেঙে যখন বলে, তখন সেই খ্রিস্টান ব্যক্তিটা খুবই খুশি হয় এবং সে চিন্তা করে যদি আমি লাশটা এখন মুসলিমদের জানাই তাহলে আমার মেয়ের বদনাম হবে। সো তার যে লাশটা ছিল সেটা আবর্জনা ডাস্টবিনে ফেলে দেয়। যে ব্যক্তিটার সম্মান সর্বোচ্চ জায়গায় আল্লাহ নিয়ে যেত কিয়ামতের দিন, সেই ব্যক্তিটা ঈমান হারা হয়ে মৃত্যুবরণ করে শুধুমাত্র ওই নারী নামক ফেতনা দিয়ে।